আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে বোনটার পাশে থাকবেন। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, মানে বাজার থেকে আমাদের একটা খাসি নিয়ে আসতেছে। আমি তো শুনে একদমই খুশি, অনেক খুশি, আমি খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম। কিন্তু এত সুন্দর নাকি খাসিটা, অনেক বড় সড়ো হয়েছে, তার কারণে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। অপেক্ষার প্রহর তো কাটতেছে না, কি করব এখন? মাশাল্লাহ আমাদের খাসিটা কিন্তু চলে আসছে, অনেক বড়। দেখেন মাশাল্লাহ, আমি তো ভাবতেই পারিনি এত বড় হবে।
এই যে দেখেন ভাই কেমন হবে, এই যে আমাদের কোরবানির খাসি এটা।
দেখি দেখি, ইয়া অনেক বড় তো, জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু মাশাল্লাহ অনেক বড় কিন্তু খাসিটা।
তেজ বেশি তেজ।
দেখেন ছুটাছুটি করতে আছে, মানে একা একা চলে আসছে তো তাই। আসো আসো, দেখেন এটা তো ভয় পাইতেছে, অনেকটা ভয় পায়। আর আমার ছেলেটা কিন্তু অনেক খুশি।
এই দাঁড়া,
আস্তে আস্তে নে না,
আস্তে আস্তে এটা টানে দেও।
এই আপ আপ আরে এই
না না মারো না, মারো না, এটা মারো কেন বাবা? না এই তো এটা এটা প্রথম তো নতুন না, এই জন্য একটু একটু ভয় পাই, বুঝো নাই?
কান্দো না।
আহা, এখন কিন্তু ঘাস খাওয়ানো হচ্ছে, ঘাস পাতা পাতা না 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 এটা খাক। আমার ছেলে কিন্তু অনেক খুশি, অনেক। তুমি অনেক খুশি আব্বু?
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
এটা কে নিয়ে, এটা কে কিনছিল?
দাও ঘাস দাও, ঘাস দাও তুমি।
কোনে
হ্যাঁ এই দাও, ও খাক।
খাবি? এনে বান্ধা দে। কই কই যা?
হ্যাঁ।
খাবি না, খাবি না।
এখানে একটু লাগাবেন না?
লয়া
টাঙ্গা দাদি যাইবে কা থাকতো না?
আবে
এই ঘুরি
মনু উঠো।
সব দিয়া শেষ করে দিও।
যাই রে, ব্যাগে মাছ সব করে।
আইন কাকি।